দেখুন, অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাগান ভর্তি প্রচুর ফুল, তো গাঁদা ফুলগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে, তো এগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন প্রচুর চন্দ্রমল্লিকা হয়েছে। আর এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু আমি নতুন করে কিন্তু প্রচুর ফুল বসিয়েছি, আরও নতুন গাছ। তো দেখতে থাকুন। তো এই ফুলগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ফুল বাগানটা। এই যে ছোট ছোট অনেক চারা আরও নতুন, পুরো বাগান জুড়ে দেখুন কত ফুল হয়েছে, ভীষণই সুন্দর লাগছে ফুলগুলো। আর এখানে একটা নতুন কালারের নতুন এখানে গাছ এনেছি চন্দ্রমল্লিকার। তো এই কালারটাও বলবেন কীরকম, অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখানেও প্রচুর ফুল গাছ লাগিয়েছি এবং স্ট্রবেরি গাছও আছে। আর এখানে আছে dahlia, petunia, pansy, strawberry, cineraria, অনেক গাছ লাগিয়েছি। এখানে একটা ফুল দেখুন কি সুন্দর ফুটেছে, খুব ছোট্ট একটা গাছে। তো কেমন লাগলো গাছটা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে গিয়ে বোগেনভেলিয়ার একটা ভ্যারাইটি। এদিকেও প্রচুর ফুলের গাছ লাগিয়েছি দেখুন। তো ধাপে ধাপে কিন্তু প্রচুর ফুল লাগিয়েছি, আশা করি পরবর্তীতে আরও প্রচুর ফুল পাবো। তো চলুন এবার ফুল গাছ দেখানো হয়ে গেছে, এবার দেখাবো আপনাদেরকে সবজি, সবজির বাগানটা এবার আপনাদেরকে দেখাবো। তো এই হলো আমাদের শীতের সবজির বাগান। দেখুন প্রচুর সবজি হয়েছে, আর নতুন করেও প্রচুর সবজি লাগানো হয়েছে, সেগুলোও হচ্ছে। আর এখানে প্রথমেই দেখুন, প্রথমেই এখানে এখানে একটা মাচা দেয়া হয়েছে, এটার একটা শর্টস দিয়েছি, অনেকেই হয়তো দেখেছেন। এই যে দেখুন একটা লাউ গাছ, এখানে দুটো লাউ গাছ একসঙ্গে এই যে মাচায় উঠে গেছে। তো এরপরে ফল হলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো মাচাটা কিন্তু একদম ঘরোয়াভাবেই তৈরি করা হয়েছে, বাঁশের স্ট্রাকচার দিয়ে, তার মধ্যে এই যে একটা নেট ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে। তো মাচাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন লাউ গাছ, প্রচুর লাউ গাছ বিভিন্ন দিক থেকে উঠছে। তো দেখা যাক, লাউ হলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখানে বেশ কিছু রসুন গাছ লাগানো হয়েছে, পেঁয়াজ রসুনের, আর হচ্ছে গিয়ে টমেটো গাছ হয়েছে। আর বেগুন গাছ দেখুন, আমাদের বেগুন গাছ, প্রত্যেকটা বেগুন গাছে কি প্রচুর পরিমাণে ফলন হয়েছে, একবার দেখুন। দেখুন প্রত্যেকটা বেগুন গাছ একদম ফলে ভরে গিয়েছে।
তো বেগুন আর আমাদেরকে কিনে খেতে হবে না এই শীতে। দেখুন বেশ অনেকগুলো গাছ রয়েছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর প্রচুর ফলন। তো এখানে মোটা বেগুনেরও একটা ভ্যারাইটি রয়েছে, আর রয়েছে এই যে চিকন বেগুনটা। তো প্রচুর বেগুন হয়েছে দেখুন। তো আজ বেশ কিছু বেগুন আমি তুলে নিচ্ছি। বাগানটাকে খুব সুন্দর করে সাজিয়েছি, বেগুন গাছগুলো একদম আলাদা করে। তো কেমন লাগলো আপনি আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তুলে নিচ্ছে আমার মা বেগুন এখান থেকে। তো এই হলো আমার মায়ের শখের সবজির বাগান। তো দেখুন কি সুন্দর সবজি তুলে নেওয়া হচ্ছে বাগান থেকে। আর কারা কারা বেগুন খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। বেগুন গাছ ভালো হওয়ার জন্য আরেকটা টিপস আপনাদেরকে দিচ্ছি। দেখুন বেগুন গাছের কিন্তু পাতাগুলো আপনারা এভাবে নিচের পাতাগুলো এভাবে কিন্তু ভেঙে ভেঙে দিতে পারেন, তাহলে ওপরের গ্রোথটা খুব ভালো হবে, ফলের গ্রোথটা ভালো হবে। দেখুন এখনও গাছটাতে কিন্তু প্রচুর ফল রয়েছে। আর ওদিকে একটা মোটা বেগুন হয়েছে, ওটা তোলার মতো এখনো হয়নি, তাই ওটা রেখে দিলাম, ওটা আজকে তুলবো না। আর এখানেও একটা পুরনো গাছ আছে, দেখুন নতুন গাছের সাথে সাথে এই পুরনো গাছেও প্রচুর ফলন, এখান থেকেও আজকে তুলে নিচ্ছি। তোলো না। তো এবার দেখা যাক, বেগুন তো প্রচুর তুলে নিয়েছি, বেগুন আর লাগবে না। তো এরপরে দেখা যাক কি সবজি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন বাঁধাকপির চারা কয়েকটা লাগিয়েছি, এগুলো তো এখনো খুবই ছোট আছে, এগুলো হতে আরো অনেক সময় লাগবে। আর আছে এখানে দেখুন ভুট্টা গাছ মা লাগিয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখানে দেখুন শীতের একদম মেইন খাবার, কার কার প্রিয় অবশ্যই জানাবেন। এটা তো আমার ভীষণ প্রিয় একটা শাক, এটা হচ্ছে কি পালং শাক। আর কি সুন্দর লাগছে, অপূর্ব। এগুলো আরও প্রচুর বড় হবে। তো আপনাদেরকে এই যে বাগানটা দেখিয়ে দিলাম পালং শাকের।
এখানেও বেশ কিছু আমি বাঁধাকপির চারা লাগিয়েছি আর টমেটোর চারাও লাগিয়েছি। আর এখানে দেখুন, এটাও এক ধরনের পালংই বলতে পারেন, এটা হচ্ছে গিয়ে লঞ্জিভিটি স্পিনাচ বলে। তো এটা কিন্তু সুগার আর হাই প্রেশারের ভীষণ ভালো ওষুধ। তো আপনারা কিন্তু আমার থেকে অনেকেই ডাল নিয়েছেন, আরও যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাবেন, ডাল আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন। কোনো কুরিয়ারের ব্যবস্থা নেই, আপনারা যদি চান আপনাদেরকে এসে নিতে হবে। তো এই গাছটা যদি আপনাদের লাগে অবশ্যই একটা ছোট্ট ডাল বসালেই কিন্তু এটা বাঁচে। তো এটা এটা কিন্তু আমি অনেকজনকে দিয়েছি, আরও যদি কারো লাগে অবশ্যই চাইতে পারেন। এটা হলো গিয়ে সুগার, সুগারের ভীষণ ভালো ওষুধ, একদম মহাওষুধ বলতে পারেন। আর হলো গিয়ে হাই প্রেশারের জন্য ভীষণ ভালো কাজ দেয়। আর এটা কিন্তু খেতেও অনেকটা পালংয়ের মতোই, দেখুন পাতাগুলো একদম সফট, এগুলো পালং শাকের মতো করেই আপনারা রেঁধে খেতে পারেন কিংবা কাঁচাও এটা খাওয়া যায়। আর এখানে দেখুন একটা পুরনো গাছ ছিল, গাছটার কিন্তু আমি ডাল ছেঁটে দিয়েছি, তারপরেও দেখুন ছোট ছোট ডালের মধ্যেই কি সুন্দর করে রোজ দিন অপরাজিতা হয়ে যাচ্ছে, ডাবল পেটাল অপরাজিতা। এটা আমার ভীষণ একটা প্রিয় ফুল। এদিকে দেখুন লেবু গাছটা, আমাদের সেই পুরনো লেবু গাছে প্রচুর ফুল ধরেছে, প্রত্যেকটা ডাল একদম ফুলে ছেয়ে গেছে। তো খুব কয়েকদিনের মধ্যেই দেখবেন আরও একদম ফুলে ভরে যাবে। আর যাদের যাদের বাগানে লেবু গাছ রয়েছে তারা কিন্তু এই সময় লেবুর প্রচুর খাবার দেবেন, খাবার দিলেই প্রচুর ফুল আসবে। আর এটাই হচ্ছে গিয়ে ফুল আসার টাইম। তো যাদের যাদের লেবু গাছ বাগানে রয়েছে তাদেরকে আমি অবশ্যই বলবো এই সময় আপনারা এই লেবু গাছের গোড়াটা কিছুটা খুঁড়ে দিয়ে গোবর সার দিতে পারেন, হাড় গুঁড়ো দিতে পারেন, অবশ্যই খাবার দেবেন, তো প্রচুর লেবু পাবেন আপনারা। লেবু গাছের পাশেই দেখুন এখানে একটা মৌসম্বি লেবুর গাছ আছে বা মালটা, তো মালটার গাছ আছে একটা থাই মালটা, তো সেটাতেও কিন্তু ফুল চলে এসছে। তো লেবুর সাথে সাথে এটাতেও কিন্তু আমার খাবার দেয়া হয়ে গেছে। তো আপনাদেরকেও আমি রেকমেন্ড করব এটাতে আপনারা কিন্তু গোড়া খুঁড়ে দিয়ে মাটি কিছুটা খুঁড়ে মাটিটা একটু চেঞ্জ করে দেবেন আর প্রচুর খাবার দেবেন। তো চলুন এবার নেক্সট কি সবজি আছে হারভেস্ট করে নেব। দেখুন এই গাছটা কারা কারা চিনেছেন অবশ্যই জানাবেন। এই গাছটা কিন্তু এটা হলো গিয়ে মেটে আলুর গাছ, কেউ চুপড়ি আলু, খাম আলু অনেক নামে ডাকেন। আপনাদের অঞ্চলে এটা কি নামে পরিচিত যারা ভিডিও দেখছেন তারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো পাতাটা দেখুন, পাতাটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটার মধ্যে ওপরের ডালটার মধ্যেও কিন্তু প্রচুর এটাতে আলু ধরে, সেই আলুটাও খাওয়া যায়, কিন্তু তার থেকেও বেশি ভালো এই যে গোড়ার আলুটা। তো আজকে আমরা এই আলুটা তুলে দেখব আলু কত বড় হয়েছে, তো আপনাদেরকেও এটা দেখাবো।
হবে গাছটা মরতে মরতে কিছুটা।
মাটিটা বেশ শক্ত হয়ে গেছে। এটা আরও বড় জায়গায় দিলে আরও ভালো হতো। তো আমাদের এবার জায়গা ছিল না বলে ছোট জায়গায় দিয়েছি, তাই হয়তো খুব ভালো হয়নি। ব্যাস, মাটি নরম হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু নিচের দিকে চলে এসছে, আর এটাতে এবার এত কম জায়গা ছিল, এই যে নিচ থেকেই কিন্তু দেখা যাচ্ছে গোড়াটা। তো দেখা যাক কত বড় হয়েছে। এই মেটে আলু কিন্তু ভীষণ বড় আকৃতির হয় যদি ভালো জায়গায় থাকে। ছাদেও করি, আমাদের খাওয়ার মতো কিন্তু পর্যাপ্ত আলু আমরা পেয়ে যাই। তো আপনারাও ছাদ বাগানে করতেই পারেন, আপনারা যারা এই আলুটা খেতে ভালোবাসেন অবশ্যই করতে পারেন। আমরা বেশ কয়েক বছর থেকেই এই আলুটা করছি ছাদে, আর খুবই ভালো ভালো ফলন পেয়েছি। তো এই যে আলু দু তিনটে গাছ ছিল একসঙ্গে, তো দুটো আলু একেবারেই ছোট হয়েছে, আর এটা একটু দেখুন বড় হয়েছে। তো আপনাদেরকে বলেইছি মাটিটা বেশি পরিমাণে দরকার এটার জন্য, যেহেতু এর প্রয়োজন। এই ছোট্ট জায়গায় এই দেখুন খুব ছোট হয়েছে, কিন্তু এটা খেতে কিন্তু কোনো অংশেই কম নয়, খেতে ভীষণ ভালো লাগবে। কারা কারা প্রথমবার দেখছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন, আর খেয়েছেন কি না। এটা তো শহরাঞ্চলে অবশ্যই পাওয়া যায় না, এটা গ্রাম থেকেই কালেক্ট করে আনা হয়েছে। তো শহরে যারা থাকেন তারা অনেকেই এটা না চিনতে পারেন কিংবা নাও খেয়ে থাকতে পারেন, আবার হয়তো অনেকেই খেয়েছেন। তো আমাকে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স। আর দেখুন এটার থেকেই কিন্তু পরের বার আবার গাছ করা সম্ভব, কিংবা এটা ডালে যে ছোট ছোট আলুগুলো হয় সেটার থেকেও কিন্তু গাছ হয়। তো এই ছোটোটার থেকেও কিন্তু আমি গাছ করতে পারবো। তো এটা মা পরিষ্কার করে নিচ্ছে।
এটা তাও
এ দেখুন প্রত্যেকটা ডাল কি সুন্দরভাবে একদম সবেদায় ভরে গেছে। তো দেখুন এই যে এই একটুখানি অংশ মাথার দিকটা আলুটা রেখে দেয়া হচ্ছে। এই যে দেখুন ভেতরটা এই যে এরকম। তো এই যে এই অংশটা মা এবার আবার বাগানে বুনে দেবে পরের বারের জন্য, আর বাকিটা কিন্তু খাওয়া সম্ভব। এই যে দেখুন অনেকটা অংশই পেয়ে গেছি, আর এর থেকে বেশি লাগবে না। এই যে দেখুন এই যে একটা রজনীগন্ধার দেখুন গাছ, রজনীগন্ধা কিন্তু খুব সুন্দরভাবে ছাদ বাগানে হয়। তো আমাদেরও বেশ কিছু স্টিক কিন্তু হয়েই যাচ্ছে, দেখুন এখনও দুটো স্টিক আছে, এই যে একটা, এই পাশে একটা। এই রজনীগন্ধার পাশে একটা দেখুন সিম গাছ হয়েছে আমাদের, এই যে অনেকটা উপরে উঠে গেছে। তো সিম দেখুন ধরতে শুরু করেছে। এই প্রথম, এই বছরের প্রথম সিম আজকে তুলে নেব। তো আপনারা দেখুন একদম ছোট ছোট সিম, এটার কিন্তু সাইজ আর এর থেকে বড় হবে না। তো আমি এই যে তুলে নিচ্ছি, বেশ কিছু সিম ধরেছে, খুব বেশি হয়নি, কিন্তু তবু আমি এগুলো যেহেতু তোলার মতো হয়ে গেছে তো আজকে আমি তুলে নেব ওগুলো। এই যে দেখুন সিম, তো আরও বেশ কিছু হয়েছে, তো আমি খুঁজে দেখে তুলে নিচ্ছি, এখানেই হয়েছে। তো নিজের বাগান থেকে যদি খুব অল্প পরিমাণও সবজি পাওয়া যায় সেটাও কিন্তু বিশেষ একটা আনন্দ মনে দেয়। আমাদের এত সুন্দর অর্গানিক সব সবজি অল্প পরিমাণে হয়তো পাই, কিন্তু এটা কিন্তু করার মজাটাই আলাদা। আর অর্গানিক সবজি খাওয়ারও অনেক হেলথ বেনিফিট তো আছেই সাথে। দেখুন আমি কিন্তু কম কম করেও বেশ কিছু পেয়ে গেছি সিম। দেখুন বাগানে কিন্তু লঙ্কার ভ্যারাইটির কোনো শেষ নেই, প্রচুর লঙ্কা, বিভিন্ন কালারের লঙ্কা দেখুন, কালো, সবুজ। তো এই যে দেখুন কি দারুণ দারুণ লঙ্কা হয়ে রয়েছে। আর একটু আগেই দেখুন আমি একটা শর্টসে এই যে এই লঙ্কাগুলো তুলে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু বাগান থেকে একটু আগেই এই লঙ্কাগুলো তুলে নিলাম। তো এরপরেও কিন্তু লঙ্কা প্রচুর রয়েছে, তো কয়েকটা লঙ্কা এখান থেকেও তুলে নেব। বেশ কিছু কালো কালো লঙ্কা দেখে তুলে নিচ্ছি। তো কালার ভ্যারাইটির জন্য বেশ কিছু লঙ্কা আমি তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে লঙ্কাগুলো, দেখাও কি বড় বড় লঙ্কা আর ভীষণ ঝাল লঙ্কা এগুলো। তো তুলে নিলাম বেশ কিছু লঙ্কা। তো এখানে দেখুন কত ছোট্ট একটা সজনে গাছ, ডাল আগের বার কাটা হয়েছিল বড় গাছের থেকে, সেখান থেকে দুটো ডাল কিন্তু মা এখানে বুনে রেখেছিল। তো দেখুন সেটাই বেঁচে সেটাতে আবার ফুলও চলে এসছে। তো এটা হলো গিয়ে বারো মাসি সজনে, কি সুন্দর দেখুন প্রত্যেকটা ডালে একদম ফুলে ভরে গেছে। তো এগুলো কিন্তু যারা বাগান করেন তারাই এই আনন্দটা একমাত্র বুঝতে পারবেন। এই যে দেখুন একটু সামান্য ফুল আসা দেখেও কিন্তু ভীষণ আনন্দ হয়।
আদাও কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখুন আদা খুব সুন্দর হয়েছে। তো আদা আর হলুদের আলাদা করে ভিডিও আপনাদেরকে দেখাবো যে আমাদের বাগানে কি প্রচুর পরিমাণে আদা হলুদ হয়, সেটা আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। সাদা জবা একটা হয়ে রয়েছে এই শীতেও। তো দেখুন এই যে প্রচুর পাতা তুলে নিলাম। এই ঔষধি গুণ সম্পন্ন এই লঞ্জিভিটি স্পিনাচের আজকে পুরো পাতা তুলে নিলাম। তো এটার ডাল কিন্তু আমি কিছুদিন আগেই বুনেছিলাম, একদম পুরো জায়গাটা দেখুন শাকে ভরে গেছে। তো এই পাতাটা একদম পালং শাকের মতোই। তো প্রচুর পাতা তুলে নিয়েছি। এই ডাল থেকে যত আমি কেটে নেব, দেখুন ছোট ছোট প্রচুর ডাল বেরিয়েছে, এগুলো আর কয়েকদিনের মধ্যেই একদম পাতা ভরে যাবে। তো চিন্তা করার কোনো বিষয় নেই, এটা ছোট্ট ডাল বুনলেই কিন্তু হয়ে যায়। তো আজকে সব পাতা আমি তুলে নিলাম। আর এখানে আছে শীতের পালং। তো আজকে পালং তুলবো না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন ধনে পাতাও হয়েছে, দুই একটা বীজ পড়েছিল হয়তো। তো এই যে দেখুন কি সুন্দর পাতা কচি, দেখেই কিন্তু মন ভরে যায়। দেখুন আপনারা আপনাদের বাগানে এটা কিন্তু অবশ্যই লাগাবেন, এটা ভীষণ একটা ভালো ঔষধি গুণ সম্পন্ন শাক। দেখুন আরেকটা ঔষধি গুণ সম্পন্ন শাক আপনাদের দেখাচ্ছি। যাদের যাদের অ্যানিমিয়া আছে তারা কিন্তু এই শাকটা রোজ খাবেন আপনারা, কিংবা সপ্তাহে একদিন দুদিন হলেও খাবেন। তো আমি কিন্তু একটা ছোট্ট ডালের থেকে দেখুন লাগিয়েছিলাম, সেখান থেকে কত বাগান একদম ভরে গেছে আমার এই কুলেখাড়ায়। তো আজকে এখান থেকে বেশ কিছু ডাল আমি তুলে নিই। আর এটা খেয়ে কিন্তু আমি খুবই উপকার পেয়েছি। তো আপনাদেরও যাদের যাদের এই সমস্যা আছে আপনারা খেতে পারেন। আর এটাতে প্রায় এখন কাটা হয়ে গেছে, তো আমি এই কাটা গাছগুলোর দেখুন ডালটা কেটে দেব আর শুধু পাতাটুকু নিয়ে নেব। আর এই কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি। এখানে একদম ছোট্ট গাছ, আর তার মধ্যে দেখুন কি সুন্দর বকফুল হয়েছে দুটো। তো এখানে কিন্তু প্রায়ই আমি দু তিনটে চারটে করে ফুল এই গাছের থেকে তুলে নিই, শর্টসে হয়তো আপনারা অবশ্যই দেখে থাকবেন। তো এই গাছটার থেকে আজকেও এই যে দেখুন কি ছোট্ট একটা আট ইঞ্চির টবে শুধু বসানো, তাতেই দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এবার তুলে নিচ্ছি বেশ কিছু স্ট্রবেরি। দেখুন স্ট্রবেরি কিন্তু আমার বাগানে বেশ কিছুদিন হলো হতে শুরু করেছে। তো তিন চারটে ফল আমি অলরেডি তুলেছি। তো এই যে দেখুন আরও দুটো তুলে নিলাম। এবার বাকি গাছগুলো আমি একটু দেখে নিচ্ছি। এটা ঢেকে রেখেছে মা পাখির হাত থেকে বাঁচানোর জন্য, নাহলে পাখি খেয়ে সব চলে যায়। এখানেও একটা হয়েছে দেখুন, নিলাম। আর কোথায় দেখুন আমার পুকুর ভর্তি, একদম ছোট্ট একটা টবের মধ্যে করে পুকুর তৈরি করেছি কৃত্রিম কলমি শাকের। তো দেখুন একদম মুঠো ভর্তি করে কলমি শাকও তুলে নিলাম। এখানে দু ধরনের কলমি শাক আছে, দেখুন এই যে একটা বড় পাতা আর এই যে এখানে একদম সরু সরু পাতা। তো এটা কিন্তু একদম পুকুর থেকে নিয়ে আসা হয়েছে, এই যে সরু পাতার যে শাকটা, কলমি শাকটা। তো এটাই হচ্ছে গিয়ে অরিজিনাল। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাজারের কেনা যেটা তার থেকেও এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি নিজে এখানেই বর্ষাকালে এটা করেছিলাম, দেখুন এখনও কত শাক হয়ে যাচ্ছে, জল ছাড়াও বৃষ্টি ছাড়াও এত সুন্দর শাক হচ্ছে। তো তুলে নিলাম শাক, এই যে দেখুন। তো কারা কারা কলমি শাক খেতে ভালোবাসেন তারা কিন্তু একটা কমেন্ট করে দেবেন। তো অলরেডি আমার এখানে ঝুড়ি ভরে গেছে, দু তিন ধরনের শাক তুলে নিলাম আজকে। তো আপনারা কিন্তু জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আশা করছি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। সবাই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিও। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এত সুন্দর অর্গানিক ভেজিটেবল হারভেস্টের ভিডিও আরও বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন। আর আরেকবার বলে দিচ্ছি কি কি আজকে তুলেছি। এই যে দেখুন বেগুন তুলেছি, মেটে আলু এখানে এখানে তুলেছি সিম, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা বেশ কিছু, এখানে লঞ্জিভিটি স্পিনাচ যেটাকে বলেছি আমি, এটা হচ্ছে গিয়ে সুগারের ওষুধ যে পাতাটা, সেটা তুলেছি, বকফুল তুলেছি, এখানে কুলেখাড়া শাক তুলেছি, আর তুলেছি কলমি শাক আর হচ্ছে গিয়ে বকফুল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। এই যে ঝুড়ি ভর্তি করে একদম সবজি তুলে নিয়েছি। সবাই ভালো থাকবেন।